নমস্কার বন্ধুরা, দাস কিচেন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে সকালে সবার জন্য টিফিনে বানাচ্ছি হচ্ছে আলুর তরকারি আর পরোটা। তো তার জন্য প্রথম কড়া বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, টমেটো আর কাঁচামরিচ সব একসাথে কড়াইতে দিয়ে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে, মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর আমি দিয়ে দেব নুন আর হলুদের গুঁড়ো। তো আমি যেহেতু এই তরকারিটা খুবই তাড়াতাড়ির মধ্যে করছি, তাই বেশি কিছু দিয়ে বা আলাদা করে কষিয়ে টষিয়ে আমি করছি না। যেরকম বাড়িতে আমি ডেলি বেসিসে তরকারি করি সেরকমই করে নিলাম। কাঁচা লঙ্কা ঝালই করছি আজকে, লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। তো জল ঢেলে দিলাম, তারপর আমি চাপা দিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি করে নেব হচ্ছে আটার পরোটা। তো আটাটা প্রথমে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি লেচি কেটে নেব। আমি কিন্তু হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু গরম জলেই আটা মাখি। তো তারপর লেচি কাটাও হয়ে গেছে। এর ফাঁকে একবার চাপাটা তুলে দেখলাম আমার আলু সিদ্ধ হয়ে গেছে, মানে তরকারি মোটামুটি রেডি। তো উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে ধনেপাতা আর কড়াইশুঁটি না দিলেই নয়, কিন্তু আজকে সকালে ফ্রিজ খুলে দেখলাম যে কড়াইশুঁটিটা নেই, তো কি করব, তাই শুধু ধনেপাতা দিয়েই বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি একটা পরোটা বেলে নিলাম। তো বেলে নিয়ে আমি তাওয়াতে এবারে পরোটাটা শিখে নেব। আমি কিন্তু তেলে, মানে সাদা তেলে পরোটা ভাজছি, আপনারা চাইলে কিন্তু এইটা আপনারা ঘিতেও ভাজতে পারেন। তো যাই হোক, আমি এরকম অল্প অল্প তেল দিয়ে দিয়েই পরোটা ভাজতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার বাড়ির লোক খেতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ একদম যদি আমি লুচির মতো ভালো করে তেলে ভাজি বেশি তেল দিয়ে, তাহলে সেটা কিন্তু আমার বাড়িতে আর কেউ পরোটা বলে না। তো সেই জন্য এরকম একটু শিখে শিখে ভাজি, একটু লেট হয়, কিন্তু আমার বাড়িতে সবাই এইভাবেই খেতে পছন্দ করে আর আমিও এইভাবেই বানানোর চেষ্টা করি। তো পরোটা ভেজে নিয়েছি, ওদিকে আমার তরকারি একদম রেডি। আর শুধু তরকারি আর পরোটা দেবো, তাই ভাবলাম একটা ডিমের পোচ বানিয়ে নেওয়া যাক। তো সবার জন্য একটা করে ডিমের পোচ বানিয়ে নিলাম। তো আমার টিফিনের মেনু একদম রেডি হয়ে গেছে। তো কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আপনারা আজকে সকালে টিফিনে কে কী খেয়েছেন অবশ্যই আমাকে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, please subscribe my channel এরকম ভিডিও আরও পেতে।